ধরে রাখছি।
এখন এখন না, এখন আবার আসবে এটা মানে
এই যে আসেন ইমরান ভাই, আসেন। হ্যাঁ, আরেকবার যাবো ভাই, মজাটা পাই না।
Three two one zero action.
আরে আসেন, সেটে আসছেন আপনি, আমার সেটের সুপারস্টার।
তাই এখানে বলবো।
হ্যাঁ বসেন। এই চা কফি কই? নায়ক আসছে, তাড়াতাড়ি চা নিয়ে আয়, তাড়াতাড়ি।
আরে চা পরে,
প্রোডাকশন।
আগে আমার নায়িকা দরকার, চা পরে।
আরে নায়িকা নিয়ে টেনশন করবেন কেন? নায়িকা আজকে আপনার কাছে আসবে, আজকে সিন করবেন, রোমান্টিক সিন।
তাই
দেখছেন কত সুন্দর সেট।
হ্যাঁ ঠিকই তো, ঠিক তো, অনেক বড় আছে, বিশাল বড় আছে।
যাই হোক, কষ্ট হয় নাই তো?
এই হারাম খান,
এই যে হলো ঝুতি।
এই হারাম খান, এই জ্যোতি।
হ্যাঁ আচ্ছা, আপনারা কথা বলেন, আমি একটু আসতেছি।
আরে আপনি সেই সুলেমান খান?
হ্যাঁ,
আমি এতগুলো দিন এতগুলো বছর শুধু আপনার জন্যই ওয়েট করছি, আপনাকে দেখার জন্য। You know what, আমার কানাডাতে একটা শুট ছিল।
আরে সুলেমান খান ভাই,
এই তুমি একা কেন? আমার নায়িকা কই?
আরে নায়িকা তো আসছে, আপনি নায়িকা নিয়ে টেনশন করতেছেন কেন?
আজ আসছে মনে আরো একদিন বলছো যে আসছে আসছে, কখন আসবে?
Three two one zero action.
আরে সুলেমান খান ভাই, আমার সেটের সুপারস্টার।
এই যে আমার নায়িকা কই?
আরে আপনার নায়িকা আসছে, নায়িকা জুতো আসছে। আহ
আমার নায়িকা আসছে।
চলেন,
তাই এই জন্য তো তোমাকে আমি পছন্দ করি।
চলেন সেটে চলেন।
আচ্ছা চলো।
আমার
One zero action. ঘাড় ধরেন, ঘাড় ধরেন, ঘাড় ধরে।
হ্যাঁ মিয়া, তাহলে মারবো এলাকার জন্য না দেখি বড়া।
এই বিয়া, চার দোকানের দাম কয় টাকা?
হ্যাঁ মিয়া, হ্যাঁ মিয়া, বাইরে এলাকার জন্য নাকি ভাই চল চা খাইতেছি বড় দালাল গোষ্ঠী।
হ্যাঁ এরকম বেটা পঞ্চাশ হাজার চার দোকান আমি দিতে পারি। বেটা কয় টাকা তোর চার দোকানের দাম? তুই তো আমার চিনলি না বেটা।
তোমাদের কাজ করো।
আরে মামু খারাপ তো, কই নিয়ে যেতেছে?
আরে ভাই চলো, যে সেন্টুরে বলে পিটে দিতে কোন ভাই।
হ্যাঁ কি কর মামু, তাড়াতাড়ি চলেন।
হ্যাঁ চল বেটা ভাই, বুঝলো আবার চিটারি করতে চৌধুরী ভাইরা।
ভাই এটা আমাদের।